প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যে এই ছাগলটি দেখতে পাচ্ছেন, এই ছাগলটির অ্যাকচুয়ালি যে পেনিসটি রয়েছে, অর্থাৎ মূত্র যেদিকে পেশাব করায়, পেশাব করে ছাগলটি, ঠিক আছে, ভালোভাবে আমি দেখাইতেছি। এখানে ইনফেকশন হয়ে গিয়েছে।
এখানে
ইনফেকশন হওয়ার কারণ পালুয়া ছাগলগুলো যে রয়েছে, পালুয়া ছাগলের উপর অতিরিক্ত পরিমাণে এটা এই খাসি ছাগলটি উঠেছিল। বিশেষ করে খাসি ছাগলের এই রোগটি দেখা যায়। এটা আসলে ওই যে খাসি ছাগলটির পেনিস রয়েছে, পেনিসটিতে প্রচণ্ড ব্যথা এবং দেখাইতেছি আমি পেনিসটি আরো ভালোভাবে দেখাইতেছি। এই পেনিসটি প্রচণ্ড পরিমাণে ব্যথা হয়, হ্যাঁ ব্যথা এবং ফুলে যায়।
হুম।
এই যে দেখুন ফুলে যায়, এই যে এই যে এই যে এটা আছে না, ফুলে গিয়েছে, ঠিক আছে, ফুলে গিয়েছে। ছাগলটি একদমই ছটফট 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 করবে। এই লেজটি যে রয়েছে, লেজটি নাড়াচাড়া করবে, হ্যাঁ। তো এই লেজটি যে নাড়াচাড়া করে, এটা মারাত্মক আকার ধারণ করে। কখনো কখনো ছাগলের প্রস্রাব আটকে যায় এবং হঠাৎ করে দেখা যায় যে ছাগলটি কোটবনের মতন আকার ধারণ করে এবং মারা যাওয়ারও সম্ভাবনা থাকে, ঠিক আছে। তো এটার দ্রুত চিকিৎসার নিতে হবে। চিকিৎসা করলে আল্লাহর রহমতে ইনশাআল্লাহ সুস্থ হয়ে ওঠে, কোনো সমস্যা নেই, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ হয়ে উঠবে। তো আমি উপরোক্ত চিকিৎসা দিয়েছি, আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো যে কোন ধরনের চিকিৎসা দিয়েছি। অলরেডি আমি ইনজেকশন করে দিয়েছি। এটা সাধারণত জেন্টামাইসিন গ্রুপের ইনজেকশন ভালো কাজ করবে, ঠিক আছে, জেন্টামাইসিন গ্রুপের ইনজেকশন ভালো কাজ করবে। তারপর এনিস্টামিন তো দিতেই হবে। আর অবশ্যই আপনাদেরকে আমাকে দেখা, অবশ্যই আপনাদেরকে দিতে হবে জেন্টামাইসিন, এনিস্টামিন আর মেগলুডেন ইনজেকশন দিলে ভালো। হ্যাঁ, মেগলুডেন ইনজেকশন, মেগলুডেন ইনজেকশন যদি না থাকে তাহলে টলপাভেট বা টাফনিল ইনজেকশন দেওয়া যাবে। আর অবশ্যই একটা জিনিস, সিক্রেট জিনিস যেটা না বললে নয়, অবশ্যই আপনাদেরকে দিতে হবে, যেটা হলো আইভারমেকটিন ইনজেকশন। আইভারমেকটিন ইনজেকশন দিলে একদিনে যথেষ্ট এই চিকিৎসা আল্লাহর রহমতে সুস্থ হয়ে উঠবে। এই চিকিৎসাটি যদি আপনারা করে থাকেন তাহলে সুস্থ হয়ে উঠবে। তবে অবশ্যই অভিজ্ঞ ভেটেরিনারি যারা রয়েছেন তাদের পরামর্শ নেবেন। অযথা আপনারা হুটহাট করে কোনো ধরনের চিকিৎসা দিবেন না এবং আপনারা বাড়িতে নিজেই প্র্যাকটিস বা ইয়ে করে দেখবেন না, ঠিক আছে। হয়তো আপনারা রোগ চিনতেও ভুল করতে পারেন, কোনো ধরনের চিকিৎসা দিবেন না, ঠিক আছে। একটু দূরে দেখা, ঠিক আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আমি এই খাসি ছাগলটির এই চিকিৎসা নিয়ে বললাম যে পেনিসে যে ব্যথা হয় এবং ছাগল ছটফট করে তাহলে কোন ধরনের চিকিৎসা দিতে হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।